Howlader Agro পক্ষ থেকে সবাইকে স্বাগতম। হ্যালো গাইডস, আজকে আপনাদের দেখাবো কিভাবে বাচ্চা বোর্ডিং করতে হয়। এটা হচ্ছে ব্রাউন ককের বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন। এটি একদিনের বয়সের বাচ্চা। তো ওদেরকে অলরেডি বোর্ডিং করা হচ্ছে এবং ওদেরকে লাইসোভিট পানি দিয়ে ওদেরকে খাওয়ানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওরা বেশ সুস্থ আছে। যখন আমি কিনে নিয়ে আসলাম ওরা বেশ দুর্বল ছিল, কিন্তু এই ঘন্টা দুয়েক বা তিনেক ওদের লাইটিংয়ে করার পরে এখন একদম চঞ্চল এবং খুব দেখেন খুব সুন্দর। দেখেন এই দেখেন কত সুন্দর, একদম দেখেন কত সুন্দর, একদম চঞ্চল হয়ে গিয়েছে। সেম এখানেও একই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও বোর্ডিং করা বাচ্চা চলছে, বোর্ডিং করা হচ্ছে একদিনে। এটাও ব্রাউন ককের বাচ্চা, দেখেন কত সুন্দর, সব চঞ্চল, একদম পুরো চঞ্চল হয়ে গিয়েছে। দেখেন ওদের পানি দিয়ে দিয়েছে, আবার কিছুক্ষণ পর পর উঠে রাখে, হ্যাঁ, যাতে 2 ঘন্টা পর পানিগুলো দিচ্ছি, যাতে ওরা এই পানির মধ্যে পড়ে গিয়ে মারা না যায়। আমার এই সমস্যাটা বেশি হয়, এই বাচ্চাগুলো পানির মধ্যে পড়ে গিয়ে মারা যায়। আমি দেখাতে পারছি কিনা জানি না। দেখেন বেশ চঞ্চল, দেখেন খুবই চঞ্চল ওরা বাচ্চাগুলো। এগুলো বোর্ডিং করা হচ্ছে এবং এখানে 100 পাওয়ারের বাতি দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন 100 পাওয়ারের লাইট, সেম একই অবস্থায় যে 100 পাওয়ারের লাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এরা এখন পানি খাচ্ছে, লাইসোভিট মিশ্রিত যে পানিটা এটা খাচ্ছে। হ্যাঁ, পাশাপাশি এখানে চীনা হাঁসের বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন সাদা চীনা হাঁসের বাচ্চা, এগুলো বোর্ডিং চলছে। এখানে একটা যে ছোট যে বাচ্চাটা আমি দেখাতে পারি কিনা জানি না, হ্যাঁ ছোট যে বাচ্চা সেটা আজকে ফুটেছে, আর ওইগুলো হচ্ছে বয়স 5 দিনের। তো এগুলো আমি কিনে নিয়েছি, এই যে 6টা, আর একটা মুরগি দিয়ে ফোটানো হয়েছে, সেটাও এখানে রেখে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে ছোট একটা আছে, যে পিচ্চি মাঝখানে যে পিচ্চিটা, এটা আজকে ফুটেছে, আর ওগুলো 5 দিনের বয়সে বাচ্চা, এগুলো আজকে নিয়ে আসছি, আর এটা আজকে ফুটছে, এটার সাথে অ্যাডজাস্ট করে দিয়েছি। এদের বোর্ডিং চলছে 100 ওয়াটের বাতি দিয়ে এবং ওদের লাইসোভিট পানি দিয়েছি, সেটাও তারা খাওয়া দাওয়া করছে। বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাবেন, আর কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, সেই পেজটাকে ফলো করবেন, তারপর সম্পূর্ণ ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক করবেন বন্ধুরা। তো আপনাদের দেখানো হয়েছে, এখন দেখাবো আমাদের দেশি কিছু মুরগি এবং সিল্কি মুরগি বোর্ডিং চলছে। এদের বয়স অলরেডি কিন্তু প্রায় 20 দিন হয়ে গিয়েছে। তারপর ওদেরকে বোর্ডিংয়ে রাখা হয়েছে, যেহেতু প্রচুর শীত, তাই ওর বাতিটা দেওয়া হয়েছে মাত্র 60 পাওয়ারে, 100 পাওয়ারে ছিল, যেহেতু 20 দিন হয়ে গিয়েছে। এগুলো সব দেশি, দেখতে পাচ্ছেন দেশি গলা ছিলা দেশি মুরগি এবং পাশাপাশি সিল্কি জাতীয় মুরগি আপনারা দেখতে পাচ্ছেন সিল্কি মুরগিগুলো আছে, দেখেন সব বোর্ডিং দেওয়া আছে। হ্যাঁ, এদেরকে যদি আমি এখন লাইট বন্ধ করে দিই হয়তো অসুস্থ হয়ে যেতে পারে, এই ভয়ে ওদেরকে রেখে দিয়েছি। শীত না কমা পর্যন্ত ওদেরকে আমি আরও 20 দিন রাখবো।
যে যাই বলুক, অনেকে বলে 20 দিন রাখা পরে রাখা লাগে না, কিন্তু আমি আরও 20 দিন রাখবো। 20 দিন রাখার পরে আমি এই বাচ্চাগুলোকে, হ্যাঁ, তখন এই যে নিয়ে যাবো শেডে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গলা ছিলা মুরগি। হ্যাঁ, গলা ছিলা না, সরি, এটা গলা ছিলা না, আমি ভুলে ওনাটা ধরেছি। দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এটা হচ্ছে গলা ছিলা মুরগি, দেখতে পাচ্ছেন, এটা দেশি গলা ছিলা। হ্যাঁ, পাশাপাশি এগুলো দেশি বিভিন্ন ধরনের মুরগি এবং সিল্কি মুরগিগুলি আপনারা দেখতে পেলে এখানে 12টা বাচ্চা আছে। হ্যাঁ, যখন আর একটু বড় হবে 20 দিন পরে আস্তে আস্তে লাইটটা সরাই দিয়ে তখন সাদা লাইট দিয়ে দিব, তারপরে শেডে নিয়ে যাব। এখান থেকে যখন পুরো 2 মাস হবে এখানে ভ্যাকসিন করে তারপরে নিয়ে যাব। তো এখন আপনাদের দেখাবো মিশরি ফার্ম যে বাচ্চাগুলো, সেগুলো বোর্ডিং চলছে, সেগুলো বয়স 10 দিন হয়ে গিয়েছে। হ্যাঁ, ওদের ভ্যাকসিন দেওয়া হয়েছে একটা, তো সেটা দেখাবো বন্ধুরা, দেখানো হয়েছে। চলুন আমরা দেখতেছি এখানে মিশরি ফার্মে, এই যে দেখতে পাচ্ছেন এখানে মিশরি ফার্মে বাচ্চাগুলো বোর্ডিং চলছে। হ্যাঁ, এদের 10 দিন বয়স হয়েছে এবং এটা ভ্যাকসিন করা হয়েছে একটা। দেখেন বেশ চঞ্চলতা। এখানেও আমরা 100 ওয়াটের বাতি দিয়েছি, কারণ এটা 20 দিন রাখবো। দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, দেখতে পাচ্ছেন। এখানে লাইট চলছে, দেখেন এই যে দুইটা দিয়ে একটি বানানো হয়েছে। এখানে 100 ওয়াট দিয়ে দিয়েছি। এই 200 ওয়াটের বাতি দিয়ে এই এখানে যে বাচ্চা আছে, এখানে বাচ্চা আছে 35টা, সেই বাচ্চা 35টা বাচ্চা বোর্ডিং চলছে। এদের বয়স 10 মাস বলছি, এবং আরও 10 দিন রাখার পরে, 10 দিন আরও 15 দিন রাখার পর দ্বিতীয় ভ্যাকসিন দেওয়ার পরে, হ্যাঁ, তারপর যদি দেখি যে ওদের আরও শীতের প্রকট কমে গিয়েছে, তখন আমি সাদা বাল্ব 60 পাওয়ারের ওয়াট দেবো, 60 ওয়াট দিব। একটা পর্যায়ে যখন দেখবো যে 2 মাস পর্যন্ত 40 দিন দেওয়ার পরে আমি কি বাল্ব দিব সেটা দেখাচ্ছি আপনাদের। 40 দিন দেওয়ার পরে আমরা এই বাল্বটা দিব, এই যে এখানে এই যে বাল্বটা, এটা 20 ওয়াটের বাল্বটা দিয়ে আলো করে ওদের খাবার দিব। তো বন্ধুরা একটু, হ্যাঁ, তারপরে বন্ধুরা ওদের বয়স যখন 2 মাস পূর্ণ হয়ে যাবে তখন এই বাচ্চাগুলোকে আমি ভ্যাকসিনেশন করে তারপরে আমার যে সেটা খাঁচা আছে ছাদে তখন নিয়ে যাবো। কারণ এখন যদি ছাদে নিয়ে যাই এগুলো একটা বাঁচবে না। আমি বেশ কয়েকবার চেক করে দেখেছি ছাদে নেওয়ার লগে লগে এরা অসুস্থ মারা যায়, কিন্তু এখন পুরোপুরি সুস্থ আছে। ওদেরকে এখন লাইসোভিট বা বিভিন্ন ধরনের ওষুধ আর দেওয়া হচ্ছে না। তবে এখন ভিটামিন দিব আগামীকাল থেকে ওদেরকে, ভিটামিন, তারপরে ক্যালসিয়াম, তারপরে আপনার লাইসোভিট, এগুলো দিয়ে ওদের তরতাজা রাখি যাতে ওরা খুব চঞ্চল প্রকৃতির থাকে এবং ওরা খাওয়া দাওয়া কোনো যেন সমস্যা না হয়। যেখানে এই যে খাবার, এখানে যে খাবার নিয়ে আসছে, এই খাবারে 5 কেজি খাবার আনি, 3 দিনও যায় না, শেষ হয়ে গেছে। আবার খাবার নিয়ে আসবো আগামীকাল। তো এখন দেখাবো টার্কি মুরগি। দেখেন দুইটা টার্কি মুরগি আছে আমার, এদের বয়স আজকে 4 দিন হয়েছে। আমি কালো মুরগি, হ্যাঁ, কালো মুরগির ডিম দিয়ে এবং কালো মোরগের ডিম দিয়ে ফুটে আইছি। 3টা দিয়েছিলাম, 2টা ফুটেছে মাশাআল্লাহ, একটা নষ্ট হয়ে গেছে। আশ্চর্যজনক হলে 2টা কিন্তু কালো মুরগির ডিম, আমি আবারও বলতেছি 2টা কালো মুরগির ডিম দিয়েছি, ওই 2টা কালো থেকে 2টা সিলভার কালার, এক্সিলেন্ট কালারে 2টা বাচ্চা ফুটেছে এবং এতটা সুন্দর আমার যেত মনে হচ্ছে একটা মোরগ একটা মুরগি হয়েছে। তো বন্ধুরা দোয়া করবেন এদের জন্য, এরা যেন খুব সুন্দর লাগে, হ্যাঁ, খুব সুন্দরভাবে বেঁচে থাকতে পারে, সার্ভাইভ করতে পারে। যেহেতু আমার খুবই পছন্দের সিলভার কালার, এবং সেটা আমি বাজারে খুঁজে পাইনি, কিন্তু আল্লাহ পাক কালা মুরগি ডিমের থেকে সিলভার কালার দিয়েছে এবং অরিজিনাল কত সুন্দর, কোনো ভেজালই নেই। তো বন্ধুরা এটাও লাইসোভিট পানি দিয়েছে এবং 100 ওয়াটের বাতি দিয়ে দিয়েছে এবং এদেরও আপনার ঠিক সেম ওদের মতোই রাখবো। 20 দিন রাখার পরে বা 25 দিন রাখার পর দ্বিতীয় ভ্যাকসিন দেওয়ার পরে তারপর দিয়ে দেবো 60 ওয়াট। এইভাবে পর্যায়ক্রমে এদের ট্রিটমেন্ট করা হয়। তো বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন। আর কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। তো কেমন লাগলো আমার এই বোর্ডিং? আর এই দেখেন সব ধরনের বাচ্চা আছে। তো বন্ধুরা আমি সিল্কি বাচ্চা বিক্রি করব, সিল্কি বাচ্চা আমার অনেক আছে। এটা একটা শৌখিন মুরগি, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন এবং আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। হ্যাঁ, যদি কয় পিস লাগবে আমি সেটা আপনাদের দিতে পারবো, কোনো সমস্যা নেই। তবে 20 পিস পর্যন্ত আমার বাচ্চা আছে, চাইলে আমি দিতে পারবো বিভিন্ন বয়সে। তো বন্ধুরা দেখতে পারলেন। তো আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি, আপনারা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মানে আপনাদের ভিউ আমার ওয়াচ টাইমের উপর নির্ভর করে আমি হয়তো বা মনিটাইজেশন পাওয়ার আশায় রাখতে পারি। তো বিদায় নিচ্ছি, কথা হবে, সবাই ভালো থাকবেন। বিদায় বন্ধুরা, হ্যাঁ বিদায়।